আসসালামু আলাইকুম সম্মানিত শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
আমি নর্থ 24 পরগনা থেকে বলছি।
কোথায়?
নর্থ 24 পরগনা।
বুঝতে পারলাম না ক্লিয়ার।
কল- কলকাতা থেকে বলছি, কলকাতা।
কোন দেশ থেকে?
কলকাতা।
কলকাতা, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
শায়েখ, আমি অ্যামাজন সেলার অ্যাকাউন্টে চারা গাছের ব্যবসা করি। তো অল্প কিছু চারা, অ্যামাজন সেলার অ্যাকাউন্ট আছে আমার।
কিসের? মানে ক্লিয়ার আওয়াজটা বাজছে তো, ফেটে যাচ্ছে, কিছু বোঝা যাচ্ছে না। কিসের ব্যবসা?
অ্যামাজন সেলার অ্যাকাউন্টে চারা গাছের ব্যবসা করি আর কি। চারা গাছ আপলোড করি অ্যামাজন সেলার অ্যাকাউন্টে, অ্যামাজনে।
অ্যামাজনে কি কাজটা কি?
চারা গাছের ব্যবসা করি আর কি, চারা গাছের ছবি আপলোড করে রাখি, চারা বিক্রি করি।
চারা গাছ, হ্যাঁ। আমার মনে হয় মাইকটা একটু দূরে রেখে কথা বললে ভালো।
চা-
জি।
জি শেখ, উনি যেটা বলছে আর কি, অ্যামাজনে উনি সেলার অ্যাকাউন্ট আছে, যে অ্যাকাউন্টের
চারা বিক্রি।
হুম।
মাধ্যমে উনি চারা গাছের ব্যবসা করেন আর কি, যেটা অনলাইনে উনি পোস্ট করেন, এটার মাধ্যমে তিনি ব্যবসা করেন।
হ্যাঁ হ্যাঁ, এখন এখন প্রশ্ন কি?
হ্যাঁ, প্রশ্ন প্রশ্ন হচ্ছে, অল্প কিছু চারা আছে যেগুলো আমি স্টকে রেখে বিক্রি করি। আবার অনেক সময় ধরেন হয়তো কোনো জাতের চারা, যেমন আমের চারার ক্ষেত্রে একটি থাকল এবং কাস্টমার হয়তো 10টা অর্ডার করেছে, তখন আমি আমার আশপাশে অনেক নার্সারি আছে সেখান থেকে নিয়ে আসি।
হুম
আর আরেকটি কথা, বেশিরভাগ ক্ষেত্রে সব জাতের চারা আমার স্টকে রাখা সম্ভব হয় না, কিংবা স্টক করতে গেলে ভালো পরিবেশ দরকার, এই জন্য হয়তো নষ্ট হতে পারে।
হুম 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 হুম
তাই আমি ওই সবের ছবি গুগল থেকে নিয়ে অ্যামাজনে আপলোড করে রাখি, আর কাস্টমার অর্ডার করলে সেগুলো নিয়ে আসি। তো এক্ষেত্রে যদি কাস্টমার অর্ডার করার পর আমি ওই চারাগুলি না পাই, তাহলে আমি কাস্টমার অর্ডারটা ক্যান্সেল করে দিতে পারবো। আর এই ক্যান্সেল করলে আবার অ্যামাজন আমার সেলার অ্যাকাউন্টে একটা চার্জ কাটবে, আর অনেক সময় তো একটা খারাপ প্রভাব পড়তে পারে।
হুম
তাই আমি চেষ্টা করি আশপাশের নার্সারিতে যে জাতের চারাগুলো পাওয়া যায় সেগুলোর ছবি আপলোড করার।
হুম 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 হুম।
আর আরেকটি কথা হলো যে যদি কাস্টমার মনে করেন যে ডেলিভারি হওয়ার আগ পর্যন্ত উনি অর্ডারটা ক্যান্সেল করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো এইসব পদ্ধতিতে ব্যবসা করা যায় হবে কিনা একটু জানাবেন।
এতে নাজায়েজের কোন দিকটা দেখছি, আপত্তি কোথায়
আপত্তি বলতে চাইছিলাম যে আমি একটা, শুনতে পাচ্ছেন?
তোমাকে? হুম, হ্যাঁ শুনছি।
আমি বলছিলাম যে একটা কথা শুনেছিলাম যে যে পণ্য আমার কাছে থাকবে না সেগুলো আর কি অধীনে আর কি নেই, সেগুলো তো বিক্রি করতে পারবো কিনা আর কি, ওই যে যেগুলো
ও, হ্যাঁ হ্যাঁ, ওলা তবে মা লাইসা ইনদাক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যেটা তোমার কাছে নেই বা তুমি যেটার মালিক না, লা বাইআ ফিমা লা ইয়ামলিকু, হ্যাঁ, ইবনু আদম, আদম সন্তান যার মালিক না সেটা বিক্রি করতে পারবে না।
হ্যাঁ,
কিন্তু তুমি এখানে সেটা থেকে একটা বাঁচার জন্য একটা রাস্তা আছে, জায়েজ করার জন্য রাস্তা আছে, বৈধ রাস্তা।
হ্যাঁ,
সেটা হচ্ছে যে তুমি তাকে বলবে যে আচ্ছা ঠিক আছে, তোমাকে কতটা লাগবে, হ্যাঁ কাস্টমার অর্ডার, এতটা চারা লাগবে, কোন চারাগুলো লাগবে, এগুলো লাগবে। আর তারপরে তখন তুমি ঠিক আছে আমি জানাচ্ছি 5 মিনিটে বা কিছুক্ষণ মধ্যে জানাচ্ছি, আর তারপরে তুমি যোগাযোগ করবে যে আছে নিশ্চিত, হ্যাঁ সেখানে তুমি সেটাকে বরাদ্দ করলে যে হ্যাঁ এতটা আমাকে লাগবে চারা, আর তারপরে বললে যে ঠিক আছে ওকে, তো জায়েজ আছে, তাহলে জায়েজ আছে। কিন্তু একেবারে নেই, মার্কেটে পাবো কি পাবো না, তার সাথে কথাবার্তা যে লিখিত করে নিলাম, চুক্তি করে নিলাম, হ্যাঁ তোমাকে দিচ্ছি, আর তারপরে মার্কেটে তলাশ করতে লাগলাম, পরে পাওয়া গেল না, নাই লব্ধ নেই, তখন বললাম যে সরি আমি এতটা দিতে পারছি না বা আজকে দিতে পারছি না, আগামীতে না, এটা জায়েজ হবে। আশা করি বোঝা গেছে। আল্লাহ তাআলা আ'লাম। জি।